ও তো বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি, সুস্থ আছি তোমাদের দোয়ায়। এই তো আমরা একটু এখন যাব মার্কেটে ছেলের জন্য স্কুলের কাপড় আনতে। আর এটা হচ্ছে কদমতলি, অনেক জাম, অনেক গাড়ি, অনেক কিছু। তো আমার সাথেই থাকো তোমরা। পেঁয়াজ কত করে দেখতে হইব, আলু কত করে। অমনি একটু সোজা যায় তো বাইরে দিকটা, বাইরে এমনি বাইরে সোজা যায়। হ্যাঁ হ্যাঁ, বামদা বাইরে সোজা যান। হ্যাঁ হ্যাঁ, দেখেন ওদিকে এক সাইডে রাখলে হইব, স্কুলের কাপড় তো দিকে পাওয়া যায়।
দেখতে দেখতে দিয়ে দেন দোকানের
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেগেই এই যে নেন।
কারণ আপনি যেটা ভালো লাগবে এটা নিতে পারবেন, না দেখলে তার বোঝান যাবে না।
হ্যাঁ, স্কুলে এই স্কুলে সাদা শার্ট আছে চোদ্দ বছর। হ্যাঁ, নাই দোকানে নাই। ও শার্ট,
পঞ্চাশ টাকা থাকবো না ভাই। ভাই বুঝছি আপনার মালটা পছন্দ হয়েছে।
শার্ট কিনা হয়েছে, এখন আমরা প্যান্ট কিনবো। হ্যাঁ দেন,
লাস্ট চারশো টাকা দেন না, আড়াইশো টাকা দিয়ে আপু।
এটাই এটাই দেন। সিক্সে সিক্সে।
বড় নাকি?
হ্যাঁ হ্যাঁ,
না, এটা তো এগুলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
হুম হুম,
কমেরও আছে, ওই যে ওগুলো আমি দেখাই নাই,
কি জুতো এটা?
এটা লেখা আছে কামাসি, এটা খুবই ভালো কেস।
তো বন্ধুরাই তো আমাদের কাপড় চোপড় কিনা হয়ে গেল। দেখো রাস্তার মধ্যে কত সুন্দর সুন্দর জুতা, ব্যাগ, তারপরে এই যে ই কত।
এই যে এগুলা বড় সাদা হয় না,
না বড়টা নেই,
এগুলা পিস কত নাকি ছয় এটা করে?
এগুলো হলে আপনার ছয় টাকা করে।
কত করে এগুলা?
কত করে কেজি? তিনশো বিশ টাকা ছয়টা।
রাস্তার শেষ হয় না, টেরের মতন টেরে। হ্যাঁ ওইটি বেলপুরি নিব আমরা, আহেন। আরে গাড়ির আওয়াজ। বেলপুরি অনেক মজার জিনিস।